আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কাজ করতেছেন এখন?
আজকে আইসি রিবোলিং করতেছি।
আইসি রিবোলিং করতেছেন। তো আপনি কতটুকু পারতেছেন যে আইসিটা রিবোলিং করতেছেন, এটা কি পারতেছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো পারতেছি।
মোটামুটি পারতেছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনাদের কততম ক্লাস?
আজকে আমাদের 14তম অথবা 15তম ক্লাস হবে।
আচ্ছা ঠিক আছে, ওইরকমই কিছু একটা হবে নাকি?
জি।
তো ওই এতদিন আপনি ক্লাস করে কি মনে হইতেছে যে আপনি কি এই কাজগুলা কি পারতেছেন না, আপনাদের টিচার কি আপনাদের কাজ শিখাইতেছে ওইরকম কিছু?
জি জি আলহামদুলিল্লাহ, ওনারা যথেষ্ট পরিমাণে ভালোভাবে কাজ শেখাচ্ছে।
আচ্ছা,
আর আমাদের যতটুকু আমরা মানে ওনাদের পক্ষে সম্ভব আমরা ততটুকু আমরা করে যাচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ ভালো শেখাচ্ছে।
তো আজকে তো মনে হয় আপনি পেস্টিং আইসি করতেছেন নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
পেস্টিং আইসি গুলা যে পেস্ট গুলো উঠাইতে পারতেছেন?
জি আলহামদুলিল্লাহ পারতেছি।
তো মার্কেটে যারা মনে করেন 10 থেকে 15 বছরের এক্সপিরিয়েন্স আছে, ওনারা যেটা মনে করেন যে 6-7 বছরের যে এক্সপিরিয়েন্সটা অর্জন করছে, ওইটাকে আপনি 40 দিন অর্জন করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, ওনাদের মতোই কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
হয়তো ওনাদের হাতের যে হটগান ধরার যে মেজারমেন্টটা, ওইটা হয়তো আপনার কিছু সময় লাগবে, বাট ওনারা 7-8 বছরে যেটা শিখছে ওইটা আপনি কি 40 দিনে নিয়ে যেতে পারতেছেন নাকি?
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ, ওনারা যেটা পারতেছে আমরা আলহামদুলিল্লাহ এখান থেকে সেই কাজটা এখান থেকে মাত্র 40 দিনে করে যেতে পারতেছি আর কি।
তো আমাদের এখানের অফিস ম্যানেজমেন্ট, আমাদের টিচারদের ব্যবহার আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ওনাদের সবার ব্যবহার ভালো, ওনারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছে আমাদেরকে কাজ শেখানোর জন্য।
ইনশাল্লাহ ভাই, আপনার জন্য দোয়া রইলো।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।